আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো বিলীন হয়ে যাচ্ছে গ্রামের এই ঐতিহ্যগুলো, তবে আমাদের গ্রামে কিন্তু এখনও আছে। এখানে ঢেকিতে পাড়া দিয়ে চাল থেকে গুঁড়ো বের করছে কিভাবে, সেটাই স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথম পর্যায়ে চালগুলো খুব ভালো করে ঝেড়ে নিয়ে আমরা পুকুর থেকে ধুয়ে নিয়েছিলাম চালগুলো অনেক ভালো করে। যেভাবে ভাত রান্নার জন্য চাল ধুতে হয় ঠিক তেমনইভাবে এই চালগুলো ধুয়ে নিয়েছি এবং যখন ঢেকিতে পাড় দিচ্ছে তখন এভাবে করে আমি হাত দিয়ে গুঁড়োগুলো উঠিয়ে এখানে দাদির টুকনিতে দিচ্ছি আর এগুলো টুকে নিচ্ছে। আবার এদিকে অল্প কিছু মাছ পেয়েছে, তো মাছগুলো ভাবে কুটছে। আর এদিকে কিন্তু আমি কাজ করছি, বাসার সবাই টুকটাক কাজ করছে। এবং এখানে আমাদের একটা ভাই এসেছে, কলিগুলো নিয়ে যাচ্ছে আজকে, তো এটাও ক্যামেরা বন্দি করে নিলাম। তো এখানে ধরে ধরে ভ্যানে উঠাচ্ছে। এখানে 3 বস্তা কলই আর 1 বস্তা রেখেছে বড়ি দেওয়ার জন্য। আর এদিকে আমার দাদি এখানে কিন্তু গুঁড়ো টুকেই যাচ্ছে, গুঁড়ো টুকেই যাচ্ছে। এভাবে করে টুকনি দিয়ে কিন্তু টুকে টুকে গুঁড়ো চাল থেকে যখন পাড়া দিয়ে নরম হয়ে যায়, গুঁড়ো বের হয়ে যায়, তখন কিন্তু এভাবে টুকনি দিয়ে টুকে নিতে হয়। তো এখানে 40 কেজির বেশি চাল হবে, মানে 1 মণ। এবং এখানে আমি হাত দিয়ে এভাবে করে একটু নেড়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করতে হবে, তবে খুব সাবধানের সাথে এটা করতে হবে, তা না হলে কিন্তু হাতে লাগবে। আর এদিকে এখনও চাল ভেজানো আছে। টোটাল এখানে 4 গামলা চাল হয়েছে। আর এদিকে ঢেকিটা অনেক লম্বা, এভাবে করে পাড়া দিচ্ছে দুইজন, আমার এক বড়মা আর সাথে সঙ্গে আছে আমার মা, আমি, আমার ভাবি, এটা হলো ছোট ভাবি, বড় ভাবি মাছ কাটছে। একটু পরে আসবে, সবাই মিলে কিন্তু এটা টুকতে হবে, কারণ এটা একার কাজ না, অনেক মানুষ লাগে, সবাই মিলে একসঙ্গে করলে কাজটা দ্রুত হয়ে যায়। তো টুকে টুকে খুদগুলো আবার আলাদা করে রাখছে, এগুলো আবার পরবর্তীতে একটা গড় হয়ে গেলে আবারও উঠিয়ে আর একটা গড়ে দিতে হবে। এটাকে গড় বলে, যেটার ভিতরে পাড়া দিচ্ছে এটা সিমেন্ট দিয়ে আটা। তো এভাবে করে কাজটা করে নিতে হবে, দেখতে থাকুন। এভাবে করে টুকতে আছে টুকতে আছে, একবার মোটা ফাঁকা টুকনি দিয়ে আর একবার চিকন টুকনি দিয়ে। চিকন টুকনিতে টুকতে হয়, তা নাহলে সুজি বেশি আসে। আর এখন এসেছে মারিয়া আর খুশি, দুইজন এখানে গুঁড়ো টুকছে।
তো এদিকে কিন্তু গড়ে বারবার করে এভাবে করে একটু হাত দিয়ে দিতে হয়, তো খুব সাবধানে সহিত হাত দিতে হবে। আর হাত দিতে দিতে ভিডিও করতে করতে অলরেডি কিন্তু একটা বাটি এখানে ভিতরে পড়ে গেছে, চ্যাপটা হয়ে গেছে। আমি হাতটাও খুব সাবধানে সহিত এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভোর থেকেই শুরু হয়েছে আমাদের গুঁড়ো কোটা। তো এখানে কিন্তু এভাবে করে এলি দিতে হয়, এটাকে বলে এলি দেওয়া, মানে নেড়ে দিতে হবে। তো আমি অনেকে এখানে কিভাবে চাল থেকে গুঁড়ো বের করতে হয় অনেকের অজানা, তো পুরো ভিডিওটা কিভাবে একটু একটু করে এভাবে চাল থেকে গুঁড়ো বের করছে সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে মারিয়া আমি ভিডিও করছি আর মারিয়া তাকিয়ে তাকিয়ে দেখছে। তারপরেও এরই মাঝে ভিডিওটা আমি পুরোটাই একটু একটু ক্যামেরাবন্দি করব এবং সবটা দেখানোর জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। দেখুন আমি কিভাবে একটু একটু করে সাবধানের সহিত যখন ঢেকির এটা উপরে উঠছে, যে কাঠের যে জিনিসটা আছে এখানে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তো তখনই কিন্তু আমি ভিডিও করছি। আর এখানে চাল আছে, একবার খোদ দিচ্ছি, তার ভিতরে এক চামচ আমি এখানে চাউল দিয়ে দিচ্ছি। আর এখানে আব্বাও মাঠ থেকে চলে এসেছে। তো এখন আমি একটু ঢেকির উপরে এপাশে আসলাম, এসে ভিডিওটা পুরোটাই ক্যামেরাবন্দি করে নেওয়ার চেষ্টা করছি। তো এদিকে মারি বলছে আমাকে নিও না, আমি বললাম ঠিক আছে। মারিয়া খুশি, আমার দাদি। তো এখানে চারজন টুকছিল, এখন এখানে টুকতে টুকতে একটু কাজে গিয়েছে তারা, আর অনেকটা বেলা হয়ে গেছে, এই জন্য এরা নাস্তা করছে এখন আমার বর্মা এখানে। তো আমি এখনও খাইনি, আমি একটু পরে খাবো। সবাই এখন নাস্তাটা করছে, তো সেই ফাঁকে আমি এখন ঢেকিতে উঠে আমিও একটু পাড়া দিচ্ছি। তো আমি খুব বেশি ভালো পারছি না, কারণ এগুলো আসলে করা অভ্যাস নাই এজন্য। তবু কয়েকটা পা এভাবে আমি দিলাম এবং দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ক্যামেরা বন্দি করে নিলাম ভিডিওটা। আর এদিকে একটা মুরব্বী এসেছে আমাদের এলাকায়, তো সেখান থেকে আমি এসেছিলাম, সে ডাকাডাকি করছিল, একটু এসে তার সঙ্গে কথা বলে গেলাম। আর এদিকে আমার ছোট্ট সোনামাটাকে রেখে দিয়েছি, সে কিন্তু এখানে বসে বসে দেখলাম যে কী যেন খাচ্ছে। চলে এসে দেখি সে মাটি তুলে তুলে গালে দিচ্ছে। আর এখানে আছে একটা কুল, সে কুল নিয়ে খেলা করছে। তো তাকে এখন একটু যখনই আমি বকা দিলাম তখন সে মুখটা অন্ধকার করে বসে আছে এবং ফেলে দিল হাতের সেই কুলটা। তো এখন আমি বলছি তাকে খেতে, এখন সে দেখো রাগ করে বসে আছে, তার মুখটা অন্ধকার হয়ে গেছে।
তাই বলছি যে তুমি কী খাচ্ছ খাও। তখন দেখো কীভাবে করে মাটি নিয়ে গালে পুড়ে দিল। তো মেয়েটাকে একটু বকাতে কিন্তু মুখটা আবার ঘুরিয়ে নিল। তবে এটা স্মৃতির অ্যালবামে সারাটা জীবন ধরে রাখার জন্য আবারও ক্যামেরাবন্দি করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাবা বাবা ভালো ভালো ভালো।
তো এখানে সবাই গুঁড়ো করছে, এজন্য আমার মাটাও কিন্তু পা দেখো সবাই যেভাবে পা এভাবে করে ঢেকিতে পাড়া দিচ্ছে, মেয়েটাও কিন্তু এভাবে করে পাড়া দিচ্ছে। এখন চলে যাচ্ছে আবারও সে ঢেকি পাড়া দিতে, কারণ আমি সেখানে আছি এর জন্য আমার কাছে সে আছে।
ওখান দাও, ওখান দাও, ফুপির কাছে দাও, ফুপির কাছে দাও, ফুপির কাছে দাও। মারবো অনেক দিদি, ওই ফিরি করবো দিকে যাও যাও মাইনা, তুমি ভালো মাইনা।
তো আমি দাঁড়াতে বললাম, এজন্য সে চুপটি করে দাঁড়িয়ে গেল। এখন আমি এখানে গুঁড়ো কোটা হয়ে গেছে, গুঁড়োগুলো রোদ্রে দিতে হবে। আর গুঁড়ো থেকে এখন নতুন গুঁড়োর পিঠা বানাবে। এখানে পাকান পিঠা এবং ছিটে রুটি, গরুর গোশ আর ছিটে রুটি। তো এখান থেকে আমি কিছু নামিয়ে রাখছি এক গামলা মতো, আর বাকিটা রোদ্রে শুকাতে হবে। তো এখন ছাদে চলে এলাম।
তো আমাদের গড়ি গুঁড়ো কোটা হয়ে গেছে, এখানে ছাদে মেলে দিয়েছি। আর এখানে একটা নাকড়ি আছে, এই নাকড়ি দিয়ে এভাবে করে আধা ঘন্টা পর পর গুঁড়োগুলো নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে এটা শুকিয়ে যাবে। আর আজকে বাসায় চলে যাব। এখানে বড়িগুলো তারপরে রোদে দিয়েছি। আর এখানে আছে কলাই, আবারও বড়ি দিবে, তার জন্য ভালো করে শুকিয়ে তারপরে কুটতে হবে। আর এটা হচ্ছে কচু, ঝুপি কচু যেটা আমরা খাই, এটা লাগানোর জন্য রেখেছে আব্বু। সামনে একটা পেয়ারা গাছ আছে, এই পেয়ারাটা অনেক মিষ্টি। সবেদা গাছ, মালটা গাছ, আম গাছ, আর এটা হলো কুল গাছ। কিছুদিন পরে কুলটা পাকতে শুরু হবে, অনেক মজার কুল কিন্তু।